নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা, my village লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, এখন কিন্তু আমি একটা পাতা ছিঁড়তেছি। তো বলো তো এটা কিসের পাতা? তো আমি বলে দিচ্ছি, এটা হলো গনবাদর পাতা। অনেকে অনেক নামে চেনে, তো এটাকে আমরা গনবাদই বলি আর কি, যেই পাতাটার একটু সেন্ট করে। তো অনেক দিন ধরে আমি হচ্ছে বড়া বানাচ্ছি না, তো আজকে ভাবলাম যে এই পাতাটার বড়া করব। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে আমি তোমাদের সাথে কোনো সেরকম রেসিপি নিয়ে আসিনি, একটা ছোটো মোটো ব্লগের মতোই নিয়ে এসেছি, তো রান্নার ব্লগ। তো দেখো এদিকে আমি পাতাগুলোকে কুচি কুচি করে নিয়েছি, তার সাথে আমি কিন্তু অনেক কিছু দেব এর মধ্যে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার এসেতে আছে, গামলার মধ্যে জলে চুবিয়ে রেখেছি, ওগুলোকে দেব। তো রেশন পাতাও দেখো কেটে নিচ্ছি, যেহেতু রেশন নেই তো আমি পাতায় দেব। আর এখানে হচ্ছে এই যে কারি পাতা, কারি পাতাটা দিলে আমাকে খুব ভালো লাগে, তো সেই কারণে দেখো কারি পাতা দিচ্ছি। আর কারি পাতাটা কিন্তু একটা উপকারীও, মানে খেলে অনেকটা উপকার হয়। তো তারপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, মানে কাঁচা লঙ্কাটাই দেবো, আর কোনো শুকনো লঙ্কা কোনো কিছু ব্যবহার করব না। কারণ কি বলতো, যেহেতু বাচ্চা ছোট তো ওরা খাবে, আবার ঝাল হয়ে গেলে আবার একটু সমস্যা হয়ে যাবে। তো এদিকে দেখো আমার ভাতটা হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দেখো লবণ পরিমাণ মতো, দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, তার সাথে দেব আমি হচ্ছে ময়দা। আজকে আমি ময়দা দিয়ে বানাবো। ময়দা দিয়ে বানালেও কিন্তু খুব সুন্দর একটা মানে হয় আর কি। তো তারপরে দেখো ম্যাগি মশলার যে প্যাকেটে থাকে সেই প্যাকেটগুলো আমি একটু দিয়ে দিলাম। মশলার দিলে কী হয় বলো তো, ভালো লাগে। আর যদি না থাকে তাহলে গরম মশলা বেটে দিলেও কিন্তু খুব সুন্দর লাগে। তো তারপর ওটাকে ভালো করে মেখে এখন আমি তেলের মধ্যে এই যে দেখো দিচ্ছি। তো সত্যি কথা বলতে আমরা এরকম করে বড়া আমি প্রায় মানে আগে বানাতাম, হয়তো কোনো কারণে কয়েকদিন ধরে বানানো হচ্ছে না, তো খেতে খুব ভালো লাগে। তো আমার বড়াটা কিন্তু হয়ে গেল। আর দেখতে পাচ্ছ বড়াটা কিন্তু দারুণ মুড়মুড়ে একটা ভাব হয়েছে, মানে কী আর বলবো তোমাদের, খুব ভালো হয়েছে বড়াটা। আর পেঁয়াজ যেহেতু বেশি পড়েছে। তারপরে আমি রান্না করব সয়াবিন। তো সয়াবিন আলু দিয়ে একটা ঝোল করব। অনেক দিন ধরে সয়াবিনও খাওয়া হচ্ছে না, বাচ্চারাও সয়াবিন সয়াবিন করতেছে, তো সেই কারণে ভাবলাম যে আজকে সয়াবিনটাই রান্না করি। তো দেখো সয়াবিন আমি আগে ভেজে নিচ্ছি।
তো আমার মতো কে কে সয়াবিন আগে ভেজে রেখে তারপরে সবজি রান্না করে অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু দেখো সয়াবিনটাকে ভেজে নিয়ে নিলাম, তোমাদের সাথে সেটা আর শেয়ার করলাম না। সয়াবিন ভাজাটা সেরকম একটা ব্যাপার না। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি জিরে ফ্রমে, তারপরে দিয়ে দেব হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর হচ্ছে এইটুকুই আর কি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটা ফ্রম দিয়ে আমি হচ্ছে আলুগুলা বসিয়ে দেবো। আর এই আলুগুলো কিন্তু সিদ্ধ করা আলু, আমি আগেই আলুটাকে সিদ্ধ করে রেখে দিয়েছি। তারপরে আলুর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ সব পরিমাণ মতো। আর জানো তো এইভাবে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আরও যদি পেঁয়াজ বাটাটা দেওয়া যায় তাহলে কিন্তু দারুণ একটা মানে মাংসের মতো লাগে আর কি। তো দেখো আলুটাকে আমি ভালো করে ভেজে নেব ওইদিকে, আর এদিকে আমি হচ্ছে মশলাটা বেটে নেব। এখানে আমি হচ্ছে শুকনো লঙ্কা আর জিরা দিয়েই আজকে রান্নাটা করব। তো এই যে দেখো শুকনো লঙ্কা আর জিরাটা আমার বাটা হয়ে গেছে। এখন আমি এটাকে হচ্ছে তুলে নেব একটা ভাড়ার মধ্যে। তো তারপর দেখো আমি সবজিতে এখন দিয়ে দিচ্ছি সয়াবিন। যেহেতু সয়াবিনটা ভাজা হয়ে গেছে তো এখন আমি সয়াবিনটা দিয়ে দিচ্ছি, মানে আলুটা ভাজা হয়ে গেছে সেই কারণে সয়াবিনটা দিয়ে দিচ্ছি, সরি একটু ভুল হয়ে গেল। তো তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে জিরা আর হচ্ছে লঙ্কার বাটা। জিরা আর লঙ্কার বাটা দিয়ে ভালো করে কষে নেব হচ্ছে আলু আর সয়াবিনটাকে। ভালো করে কষে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব জল। তো বন্ধুরা এর মধ্যে সেই মশলাটা আর একটু দিয়ে দেব, ম্যাগি মশলার প্যাকেট আর কি, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। নিলেই কিন্তু আমার হচ্ছে সয়াবিন আলুর ঝোলটা একদম রেডি। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে আর খুব সুন্দর কিন্তু হয়েছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।